নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি জয়ন্তী। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি মুচমুচে ভাজা পিঠের রেসিপি। তো চলো বন্ধুরা, দেরি না করে তাড়াতাড়ি শুরু করা যাক। এই ভাজা পিঠে বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি মেজারিং কাপের 1 কাপে মুসুর ডাল, আর নেব এই হাফ কাপ, এটা মেজারিং কাপের হাফ কাপ। দেখো বন্ধুরা, হাফ কাপের থেকেও আমি কম নিয়েছি মুগ ডাল। তো বন্ধুরা, যারা তোমরা কেবলমাত্র মুগ ডাল দিয়ে ভাজা পিঠে করো, তাদেরকে আমি তোমরা বলবো একবার অন্ততপক্ষে মুসুর ডাল দিয়ে চেষ্টা করো। মুসুর ডাল দিয়ে যদি ভাজা পিঠে করো তাহলে দেখবে ভাজা পিঠেটা অনেকটা মুচমুচে টাইপের হয়, কিন্তু মুগ ডালে একটু টান টান ভাব হয়। তো যার জন্য আমি মুসুর ডাল বেশি দিলাম এবং মুগ ডাল খুব কম দিলাম। এবার এই ডালটাকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নেব। ডাল আমি ধুয়ে নিয়েছি ভালো করে। চলো এবার এক জল গরম করতে দিয়ে দিই, ডালটাকে সেদ্ধ করব। তো আমি এখানে একটা পাতিলাতে জল নিয়ে নিয়েছি। এবার জলটা আমি গরম করতে দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি ডালটা যোগ করে দেবো। ডালের সাথে আমি দিয়ে দেব দুটো সাদা আলু আর একটা মিষ্টি আলু। এটা লাল আলুও বলো অনেকে, আবার মিষ্টি আলুও বলে। বন্ধুরা, তোমরা যখন এই পিঠে বানাবে, ভাজা পিঠে বানাবে, তো আমি বলবো তোমরা কখনোই প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করো না। প্রেশার কুকারে সেদ্ধ করলে ডালটা বেশি সেদ্ধ হয়ে যায়, মুগ মুসুরির ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ এটা একটুখানি মানে আর কি খুব গলে গেলে হবে না। ডাল আমার সেদ্ধ হয়ে গেছে, আমার ঠিক এইভাবে এই সেদ্ধটাই লাগবে। দেখো একটু দানা দানা আছে, অথচ সেদ্ধ হয়ে গেছে। এইভাবে যদি ডালটা সেদ্ধ করা হয় তাহলে ভাজা পিঠের টেস্টটা ভীষণ ভালো হয়। আর মিষ্টি আলু তো এগুলো তো সেদ্ধ হয়েই গেছে, এগুলো খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মিষ্টি আলুর যে জলীয় অংশটা, এটা আমি সেপারেট করে নেবো, আর আমি ঘন অংশটা দিয়ে পিঠে বানাবো। তো চলো বন্ধুরা, প্রথমে এই ডালের জলটাকে আমি সেপারেট করে নিই। এই ডালে যদি জল বেশি থাকে তাহলে চাল গুঁড়ি বেশি ব্যবহার করতে হবে, যাতে পিঠেটাও শক্তও হবে এবং অত বেশি টেস্টও হবে না। কিন্তু যদি আমি এই ডাল মানে জলটা যদি সেপারেট করে ফেলতে পারি, তাহলে সেপারেট মানে এইভাবে করলেই হবে, এমন নয় যে ছেঁকে তুলতে হবে, এরকম না। এইভাবে চেপে চেপে যদি আমি জলটাকে সেপারেট করে দিই তাহলে আমার চাল গুঁড়িটা কম ব্যবহার করলেই হয়ে যাবে, আর সেক্ষেত্রে পিঠের টেস্ট খুব ভালো হবে। আমার প্রায় হয়ে গেছে, দেখো বন্ধুরা, এই দেখো এরকম ডাল সেদ্ধটা ঠিক এইভাবে এরকম থাকবে।
বন্ধুরা, ডাল আলু সেদ্ধটা এখনো গরম আছে। এই গরম থাকা অবস্থাতেই আমি একটা পাত্রে এটা ট্রান্সফার করে নিয়েছি। আচ্ছা, প্রথমে আমি এর সাথে যোগ করছি আখের গুড়। গুড়টা দোকান থেকে কিনে এনে আমি একটু সামান্য পরিমাণ জল দিয়ে ফুটিয়ে নিই। সাধারণত কাঁচা গুড়টা খাই না, ফুটিয়ে নিই, সেই ফুটানো গুড় আর কি। তো আমি এখানে 2 চামচ মতো আখের গুড় দিলাম। মিষ্টিটা যে যেমন পছন্দ করবে সে তেমন দেবে, কিন্তু আমি এখানে এই যে চামচটা, এই চামচটার এই সবজি তোলার যে চামচগুলো হয়, এই চামচের আমি 2 চামচ আখের গুড় দিয়েছি। আপাতত এটা দিয়েছি, টেস্ট করে দেখব, পরে যদি প্রয়োজন হয় তখন আবার দেব। এরপর আমি এর সঙ্গে যোগ করব চালের গুঁড়ি। এটা মেজারিং কাপের হাফ কাপ, এই হাফ কাপ মাপে দুবার নিলাম, মানে আমি 1 কাপ নিলাম। এখন আর নেব না, এরপর আমি মেখে নেবো এটাকে, মেখে দেখবো কতটা কি লাগে, তারপর আমি আবার মেশাবো। হালকা গরম থাকা অবস্থাতেই এগুলো আমাকে মেশাতে হবে। হাত দেওয়া যাচ্ছে কিন্তু গরম আছে ভালোই। যে আলুটা আছে, তো আলু এগুলো খুব যে ম্যাশড হয়ে যেতে হবে এরকম কোনো ব্যাপার নয়। আলুর যদি ছোট ছোট এরকম গুটলি থাকে কোনো অসুবিধা নাই, বরঞ্চ পিঠেটা খেতে আরো ভালো লাগে। তো সেই জন্য আলুগুলো যে একবারে ম্যাশারা করে ম্যাশ করে দিতে হবে এরকম কোনো ব্যাপার না। তো এইভাবে আমি মাখিয়ে নিলাম প্রথমে। চলো এরপরে একটু টেস্ট করে দেখি নুন মিষ্টিটা ঠিকঠাক আছে কিনা। বন্ধুরা, ডাল সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছিলাম, তো নুন একটু কম আছে, একটু নুন যোগ করব, আর সামান্য একটু মিষ্টিও আমি যোগ করব। একটু নুন যোগ করলাম, আর এই সবজি তোলার চামচের হাফ চামচ গুড় আমি যোগ করলাম। এবার এটাকে মিশিয়ে নেবো এর সাথে। ভালো করে মাখিয়ে নিয়েছি বন্ধুরা নুনটার মিষ্টিটা। এটা থেকে পিঠের শেপ দিয়ে পিঠে তৈরি করা যাবে। এই দেখো বন্ধুরা, পিঠে তৈরি করা যাচ্ছে, কিন্তু আমি এর সাথে অল্প সামান্য একটু যোগ করছি চালের গুঁড়ো। এটা হাতে একটু বেশি লাগছে হাতে একটু, যার জন্য এই সামান্য আমি একটু চালের গুঁড়ো আমি যোগ করলাম। তারপরে এটাকেও ভালো করে আমি মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি, দিয়ে একটা ডো ফর্মে নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, এটা খুব শক্তও হবে না, খুব নরমও হবে না। এই দেখো, তো আমার রেডি হয়ে গেছে ডোটা। ডো তো আমরা বানিয়ে নিয়েছি। এরপরে ভাজা পিঠে সাধারণত ডিপ ফ্রাই করে তৈরি করা হয়, কিন্তু আমি আজকে তোমাদেরকে ডিপ ফ্রাই করেও বানাবো, আবার কিছুটা এয়ার ফ্রায়ারে বেকও করব। কারণ কি, যাদের তেল অ্যাভয়েড করতে চায় তাদের জন্য এয়ার ফ্রায়ারে বেক করে খাওয়া যেতে পারে, বা যদি কারোর এয়ার ফ্রায়ার না থাকে তাহলে ওই কেক যেভাবে বেক করা হয় বন্ধুরা আমার চ্যানেলে দেওয়া আছে দেখবে, ওইভাবে কড়াইয়ের মধ্যে কিছুটা লবণ দিয়ে তারপরে স্ট্যান্ড বসিয়ে প্লেটের উপর দিয়ে ভাজা পিঠেগুলোকে রেখে বেক করেও খাওয়া যেতে পারে। তো আমি আজকে এয়ার ফ্রায়ারে কিছু বেক করব আর ডিপ ফ্রাই কিছু করব। বন্ধুরা আমি কিছু ভাজা পিঠে প্লেন করব, দুই রকমের হয়, একটা প্লেন হয় একটা পুর দেওয়া হয়। আমি পুর দেওয়াও কিছু করব, আবার প্লেনও করব। পুর তো আমার আগেই রেডি করা আছে, ওই পুলি পিঠা করেছিলাম, তার জন্য সেই সময় প্রচুর পুর বানিয়েছিলাম, তো তার মধ্যে কিছুটা পুর আছে, তো আমি ওই পুর দিয়ে আজকে এই ভাজা পিঠের পুর দেব। তো চলো বন্ধুরা, ডো থেকে তাড়াতাড়ি এবার শুরু করি বানানো। তো প্রথমে গ্যাসে আমি একটা কড়াই চাপিয়ে দিলাম এবং তেল দিয়ে দেবো গরম করার জন্য। তেলটা গরম হতে থাক, ততক্ষণ আমি একটু কমিয়ে দিয়েছি, যেহেতু আমার পিঠেটা রেডি করা নেই, তো আমি কয়েকটা পিঠে পটপট করে করে নিই। কিছু না, ভাজা পিঠে তৈরি করা খুবই সহজ। এই একটুখানি ডো নিয়েছি, তারপর গোল করে একটু লম্বা করে দিয়ে এরকম চ্যাপটা করে দেয়া, দুটো সাইড, এ দেখো বন্ধুরা, দুটো সাইড একটুখানি কোনা কোনা হবে আর মাঝখানটা একটু চ্যাপটা হবে। বাস এইভাবে আমি খুব বড় করছি না, ছোট ছোট করছি। তো এইভাবে এই এতটা পরিমাণ নিচ্ছি, নিয়ে তারপরে এভাবে আমি কয়েকটা বানিয়ে নিই। বন্ধুরা তোমরা এইভাবে বানিয়ে দেখবে খুব মচমচে হবে এবং টান টান যে হয় সে টান টান ভাব হবে না, একদম খাস্তা মচমচে সফট হবে দেখবে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, চলো একটা একটা করে ছেড়ে দিই, দেখি কেমন হয়।
চলো এটা ভাজা হতে হতে আমি আর একটা বানিয়ে নিই। আমি প্রথমে অল্প দিয়ে দেখেছিলাম, 4টে মতন দিয়ে দেখেছিলাম ঠিকঠাক হয়েছে কিনা। তো হ্যাঁ, ঠিকঠাক হয়েছে। তো আমি এটাকে ভাজা হয়ে গেছে, এটা ভেজে আমি তুলে নিলাম। ভাজা পিঠে ভাজার সময় কয়েকটা দিকে একটু খেয়াল রাখতে হবে। অনেক সময় হয় কি, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ভাজা পিঠেগুলো মানে আর কি ভেঙে যায়। তো তার দুটো কারণ থাকে। একটা প্রথমত কারণ হচ্ছে তেলটার যদি টেম্পারেচার যদি কম হয় তাহলে কিন্তু ভাজা পিঠেগুলো ভেঙে যেতে পারে। তো আমাদেরকে প্রথমে তেলটা ভালো করে গরম করে নিয়ে তারপরে ভাজা পিঠেগুলোকে দিতে হবে, সেটা একটা কারণ। আবার অনেক সময় এরকম হয় যে তেল টেল সমস্ত কিছু টেম্পারেচার ঠিক থাকা সত্ত্বেও তেলে দেওয়ার পরে ভাজা পিঠেগুলো ভেঙে গেল। তো তার জন্য এটা যদি ডালের পরিমাণ যদি বেশি হয়ে যায়, খুব বেশি হয়ে যায়, তো সেই অনুপাতে যদি চালের গুঁড়িটা কম হয় তো তখনও ভেঙে যেতে পারে, তো তেলে দেওয়ার পরে ভেঙে যেতে পারে। তো সেটা ভয় পাওয়ার কিছু নেই। তো সেখানে আমরা আরেকটু চালের গুঁড়ো যোগ করে নেব, বা আটা, যেটা গমের আটা যেটা রুটি হয় সেই আটা বা চালের গুঁড়ো একটু যোগ করে নিয়ে আর একটু মাখিয়ে নিয়ে ভাজলে আর তখন এই সমস্যাটা আর হবে না। তেলটা গরম করে নিয়ে হাই ফ্লেমে প্রথমে পিঠেগুলোকে ছেড়ে দিতে হবে। তারপরে ফ্লেমটা লো করে দিয়ে লো টু মিডিয়ামের মধ্যে এটাকে ভেজে নিতে হবে, না হলে ভিতর পর্যন্ত ভাজা হবে না। যদি হাই ফ্লেমে থাকে তাহলে ভিতর পর্যন্ত ভাজা হবে না, অথচ পুড়ে যাবে। যার জন্য তেলটাকে তখন ফ্লেমটাকে তখন কমিয়ে দিয়ে হালকা করে তখন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা পিঠে ভাজার সময় একটা জিনিস খুব খেয়াল রাখতে হবে যে ভালো করে যখন গাগুলো এঁটে যাবে পিঠের, তারপরেই কিন্তু গ্যাসটা লো করব। বাকি হাই ফ্লেমেই আমাকে ভেজে নিতে হবে প্রথমটা, তারপরে হিট কম করে দিয়ে ফ্লেম কমিয়ে দিয়ে আস্তে আস্তে তখন ভিতর পর্যন্ত ভাজা হবে। বন্ধুরা, এবার কয়েকটা পুর দেয়া বানিয়ে নেব। তো পুর দেওয়ার জন্য কিছুই না, এইভাবে প্রথমে কিছুটা নিয়ে বা সেরকম বাটির আকার করে নেব। আর ওই যে পুর আমার বানানো ছিল, যখন আমি সিদ্ধ পিঠে করেছিলাম পুলি পিঠে, তখন সেই পুর একসাথে অনেকটা বানিয়েছিলাম। রেসিপি বন্ধুরা পুলি পিঠেতে পেয়ে যাবে তোমরা। তো এবার আমি পুরটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে এবার এটা বন্ধ করে দিলাম, বাস। তারপরে পিঠের শেপ দিয়ে দেব। তো এভাবে কয়েকটা আমি পুর দেওয়া বানিয়ে নেব। চলো আমি পুর দেওয়াগুলো কয়েকটা বানিয়ে নিয়েছি, এবার পুর দেওয়াগুলো ভেজে নিই। ফ্লেমটা বাড়িয়ে দিলাম একটু। ফ্লেমটা বাড়ানো অবস্থাতে উল্টে পাল্টে চারপাশে একটু বেশ লাল লাল হবে, হালকা রং ধরবে, তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দেব, না হলে কিন্তু ভেঙে যেতে পারে।
এবার লাল লাল মতন হয়ে গেছে চার সাইড। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এবার আস্তে আস্তে ভিতর পর্যন্ত ভাজা হবে। চলো বন্ধুরা, এবার আমি কয়েকটা এয়ার ফ্রায়ারে বেক করে নেব। যার জন্য প্রথমে আমি এয়ার ফ্রায়ারটাকে অন করে দিয়েছি এবং এটাকে প্রিহিট করতে দেবো 10 মিনিটসের জন্য, সরি 5 মিনিটসের জন্য। 5 মিনিটসের জন্য আমি এটাকে প্রিহিট করতে দেব। 5 মিনিটস হয়ে গেছে, প্রিহিট হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে পিঠে বানিয়ে রেখেছি, এই যে সাজিয়ে দেবো এগুলো। সাজিয়ে নিয়েছি। এরপর আমি এগুলোকে বেক হতে দিয়ে দেবো। 180 ডিগ্রি টেম্পারেচারে আমি 10 মিনিটের জন্য এটাকে প্রথমে আমি বেক করে নেব। দেখো কত সুন্দর ক্রাঞ্চি হয়েছে। দেখো এটা হচ্ছে পুর দিয়া। 10 মিনিটস হয়ে গেছে, দেখি কি অবস্থায় হয়েছে এটা। এই দেখো হালকা হালকা ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়েছে, কিন্তু আমি এগুলোকে উল্টে দেব, উল্টে দিয়ে আবার 10 মিনিটসের জন্য বেক করতে দেব। এই পিঠটাও ভাজা হয়ে গেছে, দেখি এবার কেমন হয়েছে। এই দেখো কেমন সুন্দর ক্রাঞ্চি হয়েছে, দেখো। তো আমি সব বানিয়ে নিয়েছি বন্ধুরা। দেখো এগুলো হচ্ছে এয়ার ফ্রায়ারে, এয়ার ফ্রায়ার গুলো খুব মুচমুচে হয়েছে। এই দেখো, দাঁড়াও শব্দ শোনায়। এই দেখো খুব খাস্তা হয়েছে, কিন্তু তেল ছাড়া হয়েছে, হেলদি হয়েছে। আর এগুলো তো তেল দিয়ে ভেজেছি আমি। বন্ধুরা তোমরা ভিডিওটা দেখে এইভাবে একবার বানিয়ে দেখো, একদম টান টান হবে না, খাস্তা হবে এবং খেতে খুব ভালো হয়, একদম মুচমুচ করে।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। দেখা হবে পরের একটি ভিডিওতে। আর যদি ভালো লেগে থাকে রেসিপিটা তো অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটু ভালোবাসা আমাকে অনুপ্রাণিত করে। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, এটাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব। টাটা।